লেবাননে অব্যাহতভাবে হামলা চালাচ্ছে ইসরায়েল। এরই মধ্যে বৃহস্পতিবার পর্যন্ত ইসরায়েলি হামলায় আরও সাঁইত্রিশ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এবার তারা লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর কার্যনির্বাহী কমিটির প্রধানকে নিশানা করেছে। শুক্রবার এক্সিওস নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের তিন কর্মকর্তার বরাতে বলা হয়েছে, স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে বৈরুতে ইসরায়েলি বাহিনী হিজবুল্লাহর প্রধান হাসিম সাফি আল দিনকে নিশানা করে হামলা চালিয়েছে। সাফি আল দিন হিজবুল্লাহর নেতা হিসেবে হাসান নাসরুল্লাহর স্থলাভিষিক্ত নেতৃত্ব স্থানীয় ব্যক্তিত্ব। প্রতিবেদনটিতে কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে, তিনি ভূগর্ভস্থ একটি বাংকারে ছিলেন, ফলে হামলায় তিনি নিহত হয়েছেন কিনা তা এখনও স্পষ্ট নয়। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট দু হাজার সতেরো সালের মে মাস থেকে হিজবুল্লাহর এই নেতাকে সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত করেছিল। এর আগে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার পর মধ্যপ্রাচ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ফলে গোপন ও নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকেও। ইরানের অভ্যন্তরীণ গোপন সংবাদের বিষয়ে অবগত এমন দুজন আঞ্চলিক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে দেশের ভেতরে একটি নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। হিজবুল্লাহর প্রধান হাসান নসরুল্লাহকে হত্যা করা হয়েছে এমন খবর জানার পরই এ পদক্ষেপ নেওয়া হয়। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার পর রাজধানী তেল আবিব থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই ভাষণ ছিল দম্ভ, হুমকি আর হুঁশিয়ারিতে পরিপূর্ণ। কোনো রাগঢাক ছাড়াই আয়াতুল্লাহ খামেনিকে উদ্দেশ্য করে নেতানিয়াহু জানিয়েছেন, যারা আমাদের আঘাত করে আমরা তাদের পাল্টা আঘাত করি। ইরান বা মধ্যপ্রাচ্যের এমন কোনো জায়গা নেই যেখানে ইসরায়েলের দীর্ঘ হাত পৌঁছাতে পারে না। নেতানিয়াহুর এমন সরাসরি হুমকির পর ধারণা করা হচ্ছে, এবার ইহুদি সংখ্যাগরিষ্ঠ দেশটির বন্দুক হয়তো খামেনির দিকেই তাক করা। সামান্য কোনো ভুলে কিংবা ইরানি গোয়েন্দাদের বিশ্বাসঘাতকতায় প্রাণ হারাতে পারেন প্রতিরোধ যুদ্ধের নেতৃত্ব দেওয়া Ayatollah al Khamenei. A K M Sumon, desk report, Sokaler Bani.